শিশির মনির আজ সকালে ডাকসু নির্বাচনে জয়ী ছাত্র শিবির সমর্থিত কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন আপনার কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে আমি হাস্যকর ভাবে উত্তর দিব আপনার এই প্রশ্নটার খুব প্রাসঙ্গিকতা আছে বলে মনে হয় না ডাকসু নির্বাচনে তারা ইলেক্টেড হয়েছে তারা জুলাই এদের কবর জিয়ারত করতে গিয়েছে শহীদ বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করতে গিয়েছে ঠিকই পাশে ছিল বলে মানে না হলে যেত না এরকম কিছু এখন আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রিট করবেন

বুদ্ধিজীবী কবরস্থানে দে পেড দেয়ার অ্যাটেনশন এটা তো আমাদের আপনাদের এই ধরনের কোয়েশ্চেন করার চাইতে উই শুড অ্যাপ্রিসিয়েট ইট বিকজ দে হ্যাভ টেকেন এ ভেরি পজিটিভ ইনোভেটিভ ক্রিয়েটিভ ইনিশিয়েটিভ তাহলে কি একাত্তর নিয়ে শিবিরের বা জামায়াতের পলিসিতে কোনো পরিবর্তন হয়েছে শিবির আপনার চোখের সামনে কি করছে দেখেন না আপনাকে এবার ইনক্লুসিভ কি প্যানেল দিয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ প্যানেল দেয়নি তারা ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকেই বলছেন যে শিবিরের জয়ের পিছনে দিস ইজ ওয়ান অফ দ্য রিজন আমি অনলাইন একটা অ্যানালাইসিস দেখেছি সেই অ্যানালাইসিসটা কি একজন বলেছেন যে তারা তাদের প্যানেলে নারীদেরকে নিয়েছেন তারা তাদের প্যানেলে আরও মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন তারা ইনক্লুসিভ পজিটিভ ক্রিয়েটিভ অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা করছেন আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি বাট আই ফাইন্ড দিস অ্যাপ্রোচ ইজ এ পজিটিভ ইনোভেটিভ অ্যান্ড ইনক্লুসিভ অ্যাপ্রোচ স্টুডেন্টস শুড বিহেভ লাইক দিস এখন তারা ডাকশুতে এসেছে এখন দেখতে হবে বাকি এক বছর কি ধরনের Атমস্ফিয়ার তারা ক্রিয়েট করে কি ধরনের প্রোগ্রাম তারা নেয় যারা हारे হেরেছে জিততে পারে নাই তাদের প্রতি কি অ্যাটিটিউড তাদের হয় তাদেরকে কিভাবে তারা ইনক্লুড করেন এখানে নারীদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন শিক্ষকদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন বজগিরি করেন নাকি ফ্রেন্ডশিপ করেন দ্যাট উইল ডিটারমিন देयर ফেইট আমাদের এখন উচিত তাদেরকে ইনস্পায়ার করা টু বিহেভ লাইক এ স্টুডেন্ট not like বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি ও স্বাধীনতার পর প্রথম ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে এ ধরনের প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার কারণ এই ক্যাম্পাস হচ্ছে মুক্তি মুক্ত চর্চার কেন্দ্র সেখানে এই ধরনের শক্তিকে শিক্ষার্থীরা কিভাবে বেছে নিল তা বোধগম্য নয় তাদের নিয়ে আমার আপত্তি আছে কারণ তারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের মূল দল জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নারী নিপীড়নের সঙ্গে জড়িত ছিল কোনো মন্তব্য করতে চান সাথে আগের প্রশ্নের উত্তরটা যদি দিতে মন্তব্য করতে চাই এটা আমি উনি তো সিনিয়র মানুষ আই হ্যাভ ফুল রেসপেক্ট ফর হিম আই অলওয়েজ রেসপেক্ট বিকজ উনি অনেক এক্সপিরিয়েন্স পাল অনেক কিছু দেখেছেন কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্লেম করাটা মনে হয় ঠিক হবে না দ্যাট উইল বি টেন টু যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা জিনিস ডিসাইড করছে রাইট ও রং মানুষের জীবন উত্থান পতন হয় না আপনি একটা দেখেছেন আমি তো আরেকটাও দেখতে পারি আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন আরেকটা সিচুয়েশন দেখতে পারি এটি তো ডায়নামিজম ক্রিয়েট হবে চেঞ্জ হবে আসবে যাবে বিশ্ববিদ্যালয়ের ইয়াং ছাত্ররা ডিসাইড করেছে তাদের সহপাঠীদের মধ্যে কাকে কাকে বেছে নেবে তারা তাকে বেছে নিয়েছে এখন আমি এগুলো যদি আমরা যদি এই বক্তব্য দেই ইউড বি জাস্টিফাইড আমি জাস্টিফাইড মনে করি না বাট হাওয়েভার আই হ্যাভ ফুল রেসপেক্ট ফর হিম হি ইন এক্সপেরিয়েন্স এক্সপিরিয়েন্স পার্সন হি টু মি এজ এ ফাদার লাইক পার্সন এই জন্য আমি কোনো অন্য কথা বলতে চাই না শুধু আমি এতটুকু বলতে চাই সম্ভবত এই এই প্রতিক্রিয়া যদি তিনি দেখান তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতি একটা ইনজাস্টিস হবে তাদের অপিনিয়নের প্রতি এক ধরনের ইনসাল্ট হবে এটা কারোই করা উচিত না

শিবির করছে আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন আমাকে এই প্রশ্ন করছেন কেন আমি একাশি সালে জন্ম হয়েছে আমার আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন ইজ ইট এ জাস্টিফাইড টু মি ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি কোর্স আপনি ইতিহাস জানবেন কেন টু ট্র্যাক ইউ ইন দ্য গুড ট্র্যাক আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না অবশ্যই জানবো কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন

এখন যদি আপনি আমাকেই কথা বলেন আপনি যদি আপনি যদি একজন 70 বছর বয়সের একজন যে যে নাকি এটা দেখেছেন যে নাকি এটা উইটনেস করেছেন তাকে যদি আপনি কোশ্চেন করেন দ্যাট মে বি রিলেভেন্ট ওয়াই আর আস্কিং দিস কোশ্চেন এজ আ স্টুডেন্ট অফ ক্লাস আপনি আপনি শেষ করেন আমি বলছি আপনি যখন 22 বছর বয়সের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে এটা করেন ইউ আর ইনসাল্টিং হিম দিস ইজ টেনটামাউন্ট টু ইনসাল্ট দিস ইনসাল্ট যখন করা হবে একজন মানুষকে

কখনো আপনি মনে হয় এই বিষয়টা সম্পর্ক ওয়াকি ভাল না আপনি নাগরিকত্বের মামলা সম্পর্কে জি অবশ্যই আমার জন্ম না হলেও আমি বিরানব্বই সালে নাগরিকত্বের মামলায় প্রফেসর গুলাম আজম সাহেবের উত্তর পত্রিকা খুলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্ট দ্যাট ইজ ফর্মাল আর্ট ফর্মাল আর্ট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দ্য কোশ্চেন অফ ফর্মালিটি এন্ড ইনফর্মালিটি ইট হ্যাজ নাও বিন কোশ্চেন টু সাম পিপল এজ এ জাস্ট টু আস্ক দ্য কোশ্চেন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই এর বাইরে অবজেক্টিভ এখন অবজেক্টিভ কী হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু রিকনস্ট্রাক্ট দ্য নেশন ইসলাম সম্পর্কে আপনাদের মতো হয়তো অত বেশি জ্ঞান নেই কিন্তু আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারো উপরে যে ভিকটিম সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ ক্ষমা করে না বাংলাদেশের মানুষ কি জামাত ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে

আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভাররমেন্টের কথা বলি রোল অফ ল এর কথা বলি ট্রান্সপারেন্সিউটি অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিস আর আওয়ার বায়সনেস অ্যান্ড এই প্রিন্সিপালগুলো কোথেকে আসছে এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশন সেভেন্টি টু কোস্টেন কিভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আর অ্যাডভোকেটিং ইচ এভরিডে উইথ সিনসিয়ারি উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করিয়ার একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তস্রফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাম্যিক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পরে না ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি পড়ে না ডেমোক্রেসি পরে না ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট পরে না লিবার্টি রাইট টু লাইফ অ্যান্ড লিবারটি পরে না দ্যাট উই আর অ্যাডভোকেটিং ফর দিস তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে না ওয়ার্কগুলো করতে হবে আপনার কাজে প্রমাণ করতে চান আমি খানিকটা খানিকটা উত্তর পেয়েছি